দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছে তারই সন্তান আবু উবায়দা। রাসূল চুপ হয়ে গেছেন, কোনো কথা বেরোচ্ছে না। তখন এরকম ইন্টারনেটের যুগ নয়, কিন্তু তারপরেও বাতাসের সাথে খবর ছড়িয়ে পড়েছে গোটা মদিনায়। এ কেমন ধর্ম, সন্তান বাবাকে হত্যা করে, এটা কেমন ধর্ম, এটা কেমন ধর্ম, যেই ধর্মের জন্য সন্তানকে বাবার গলায় তরবারি চালানো লাগে। বিশ্ব নবী কোনো দিশা করতে পারছেন না, চুপ করে বসে আছেন, কি সিদ্ধান্ত দিবেন? চুপ হয়ে গিয়েছেন আমার নবী। হঠাৎ করে হযরতে জিবরাইল আমিন কোরআনের আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন আর রাসূলকে জানিয়ে দিলেন, নবী গো, যুদ্ধের ময়দানে ইমানদারেরা এটা দেখবে না যে কে তার বিরুদ্ধে যুদ্ধ করছে, বাবা করতেছে না ভাই করতেছে, আপনজন করতেছে কিনা, এইটা দেখবে না, বরং শত্রুর গলায় তারা আঘাত করবে, এটাই মুজাহিদের কাজ। বাবার চাইতে নবীকে বেশি ভালোবাসে। আপনি কি পারবেন আপনার বাপের চাইতে নবীকে ভালোবাসতে? অতটা গুড়াচ্ছেন না, ঠিক না? হ্যাঁ মুরব্বীরা বুঝতেছেন আমার এই কথাটা? অতটা গুড় আদাসের হয় না, মানে হাফ কেজি হয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আর একটা ঘটনা বলে শেষ করতে চাই। নিজের জীবনের চাইতে সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন, অথচ সেই সাহাবায়ে কেরাম রাসূলের জন্মদিন নিয়ে ব্যস্ত ছিল না, রাসূলের মৃত্যু দিবস নিয়ে, শোক দিবস নিয়ে ব্যস্ত ছিল না। তাদের জীবনের প্রত্যেকটা সময় ব্যয় করেছেন রাসূল যা নিয়ে এসছেন তাই সমাজে বাস্তবায়নের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশরের সাত নম্বর আয়াতের শেষের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী তোমাদের জন্য যা নিয়ে এসছে তাই গ্রহণ করো, আর আমার নবী যা নিষেধ করে তা ছেড়ে দাও। এটাই কাজ। এখন নবী নিয়ে এসছেন কি? কোরআন। কি নিয়ে এসছেন? কোরআন। এই কোরআনে আছে কি মানতে হবে আর কি ছাড়তে হবে, আছে না নাই? কোরআনুল কারিম দিয়ে বলা হলো এইগুলা তোমাদের মানতে হবে আর এইগুলা তোমাদের জন্য নিষিদ্ধ। সুদ নিষিদ্ধ, জেনা নিষিদ্ধ, ছিনতাই নিষিদ্ধ, চুরি ডাকাতি নিষিদ্ধ, সন্ত্রাস মাস্তানি নিষিদ্ধ, গীবত নিষিদ্ধ, জেনা নিষিদ্ধ, এগুলা করা যাবে না। বরং তোমরা কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, কোরআন পড়বে, কোরআন দিয়ে সমাজ চালাবে, স্ত্রী আর কন্যাকে পর্দায় রাখবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, প্রতিবেশীর হক আদায় করবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে জিহাদের ময়দানে হাজির হবে। কথা ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু এই কথাগুলো যেই শেষের দিকে বলি, তখন কিছু লোক আছে, হুজুর এতক্ষণ রসুলের জীবনী থেকে সাহাবায়ে কেরামের ঘটনা বলতেছিল, শুনে মনের মধ্যে একটু দয়া দয়া ভাব। কথা ঠিক কি না? রাসূলের এত ভালোবাসতেন সাহাবীরা, এত অত্যাচার নিপীড়িত হয়েছেন, তারপরেও রাসূলকে ভুলে যান নাই। কি নিদারুণ ঘটনা! এটা শুনে মনের মধ্যে একটু মনটা নরম হয়, দিলটা নরম হয়, রাসূলের প্রতি ভালোবাসা জন্ম হয়। কিন্তু যেই বলা হয় রাসূলকে অনুসরণ করা লাগবে, রাসূলের আদর্শ মানা লাগবে, কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলেছেন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ আছে তোমাদের নবীর জীবনে। তোমার নবীর চরিত্রে সর্বোত্তম আদর্শ আছে, সে আদর্শের অনুসরণ করা লাগবে। তখন বলে ঠিক আছে, রাসূলের আদর্শ অনুসরণ করি, মাথায় টুপি পরি, বয়স যখন পঞ্চাশ পার হয় তখন দাড়ি রাখার চেষ্টা করি, খাওয়ার পর একটু ঘুমাই, মিষ্টি খাওয়া সুন্নত পালন করি, ডায়াবেটিস আছে তাও খাই। কথা কন না কেন ভাই? এই সব যখন বলা হয় তখন কোনো অসুবিধা নেই, খুব মজা লাগে। কিন্তু যেই বলা হয় রাসূল তো জীবনে কোনো দিন জর্দাও খায়নি, তামাকও খায়নি, সিগারেটও খায়নি, তাহলে তুমি খাও কেন? তখন বলে ওই দেখছো হুজুর, দেখছো আমাদের পিছনে লাগছে। কথা ঠিক না ভুল? বলবেন হুজুর আপনি সিগারেট বিড়ির কথা বলবেন বলবেন তা জর্দার কথা বলেন কেন? হ্যাঁ, আপনি জানেন না যে হুজুররাও খায়, পীর সাহেবরাও খায়, আপনি এটার বিরুদ্ধে বললেন কেন? কিছু করার নেই, বিড়ি সিগারেট খা।
আবার গোল খায়
ওই দেখেন আবার গোল তুলেছে ওর মধ্যে, মানে কোন জ্বালায় আসি গো।
নামাজ কালাম করে ইমামতি করে আবার গোল খায়।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একটু বোঝেন, একটু বোঝার চেষ্টা করেন। বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, আফিন খাওয়া, গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া, বোতল খাওয়া যেমন হারাম, জর্দা খাওয়াও ঠিক একই রকম হারাম, এমনকি এর থেকে বেশি হারাম। কেন? ওইটা তো ধোয়া খায়, আর এটা নিজে চাবায়া চাবায়া গিলে গিলে খায়। কথা কন না কেউ? হ্যাঁ, হারাম জিনিস খাওয়া দাবি করো আমি আশিকে রসুলিয়া নবী সালাম আলাইকা। তবে যদি খিচুড়ির প্যাকেট একটু কম হয় তাহলে সালাম আলাইকা ফেরত।
ঠিক না? এখন বলবেন হুজুর জর্দার পিছনে আপনি লেগেছেন কে? জর্দাও হারাম, বিড়িও হারাম। কেন? কারণ হচ্ছে জর্দার মূল উপকরণ, বিড়ি সিগারেটের মূল উপকরণ হচ্ছে তামাক। কি? তামাক পাতা। তামাক পাতা ছাড়া এগুলো হয়? এখন এই তামাকের ভিতরে আছে নিকোটিন নামক বিষ। কি আছে? আজকে চিকিৎসা বিজ্ঞান খুঁজে বের করেছে এটার ভিতরে আছে নিকোটিন নামক বিষ। এই জন্য ফুসফুসের ক্যান্সার, দাঁতের ক্যান্সার, মুখের ক্যান্সার, এইগুলো হয় সব কিসের কারণে? এই তামাকের কারণে। তো এখন ইসলামের মূল নীতি হচ্ছে যে জিনিস বেশি খাইলে মানুষ মারা যায়, ওই জিনিস কম খাইলেও, মানে বেশি খাইয়ে যদি মানুষ আত্মহত্যা করে তাহলে ওটা যেমন হারাম, ওই একই জিনিস সামান্য খাওয়াও হারাম। এখন যারা জর্দা খান, জর্দার এরম যে কুটো, ওই কুটোতে এক মুঠো এরম নিয়ে গালে দিয়ে চাবাই খাতে পারবেন? যারা দীর্ঘদিন জর্দা খান ওই প্লেয়াররা ওই একসাথে এতটা জর্দা গালে দিয়ে চাবাই খাতে পারবেন? কি করবেন? শীত হয়ে পড়বেন রাস্তার উপরে, ঠিক কি না? তার মানে বোঝা গেল কি, ওদের মধ্যে বিষ আছে। ওটার মধ্যে কি আছে? ওটা বিষ আছে, এই জন্য বেশি আপনি খাইতে পারেন না, এই জন্য ওটা কম খাওয়া হারাম। ডায়মাক্রম, থাইডিন, বাসুডিন, সুমিথিয়ন, আরো কি কি বের হয়েছে না এখন? আচ্ছা, এইগুলা খাইলে মানুষ মরে, এটা আপনারা জানেন না? জানেন না? কথা কন না যে জানেন কি না? তো সেই জন্য কি এটা খাওয়ার জন্য, অভ্যাস করার জন্য প্রতিদিন আঙ্গুল ডুবায় একটুখানি নিয়ে জিভে লাগান, দুই দিন পরে আরেকটু নিয়ে জিভে লাগান, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এবং এটা এটা সত্য, প্রতিদিন এরকম অভ্যাস করতে করতে আপনি কিছু অংশ পরিমাণ বিষ খেতে পারবেন, আপনার কিছু হবে না। যেমন আপনি বিদ্যুতের কোনো লাইনে আপনি টাচ করতে পারেন না, বিদ্যুতের শক লাগে আপনার, লাগে না? কিন্তু অনেক মিস্ত্রিরা আছে দেখবেন ও তার ধরে রাখে, তাও আর কিছু হয় না। কেন জানেন? ওই কাজ করতে করতে একটু একটু শর্ট লাগতে লাগতে ওর শরীরে শোয়া হয়ে গেছে, কিছু বৈদ্যুতিক শক ও সহ্য করতে পারে। ভুল বললাম না ঠিক বললাম? তার মানে কি, জর্দা খেতে খেতে আপনি এখন এক মুঠো পরিমাণ খাইতে পারেন, কিন্তু এর থেকে বেশি খাইলে শীত হয়ে পড়েন। তার মানে বোঝা গেল ওর ভিতরে ক্ষতিকারক বিষ আছে, ওই জন্য সহ্য হয় না। ও আর ওইটা বেশি খাওয়াও যেমন হারাম, সামান্য খাওয়াও তেমন হারাম। সবচাইতে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা হচ্ছে ইমানের অঙ্গ। আর যারা পান খায় ওদের ঘর বাড়ি একটাও পরিষ্কার না। কথা কন না কেন? জানালার সামনে যাওয়া যায় না, ঠিক কি না? বেসিং এ যাওয়া যায় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বলতেছিলাম রাসূলকে অনুসরণ।